শীতের বাতাস বইতে শুরু করার পর থেকেই বাহরাইনের আন্তর্জাতিক বিমানবন্দরে যাত্রী চলাচল বেড়ে গেছে। অক্টোবর মাস থেকেই যাত্রী বেড়ে যাবার প্রবণতা শুরু হয়। ট্রান্সপোর্ট মন্ত্রণালয়ের সর্বশেষ তথ্যে জানানো হয়েছে, গত এক মাসে বিমানবন্দরটি ব্যবহার করেছেন 8,51,981 জন যাত্রী, যা আগের মাসের তুলনায় 11% বেশি। ফলে বেড়েছে বিমান চলাচলও। শুধু অক্টোবরই বিমানবন্দরে 8,532টি ফ্লাইট পরিচালিত হয়েছে। The daily Tribune এই খবর দিয়েছে। তবে শুধু টার্মিনাল কার্যক্রম নয়, বাহরাইনের আকাশ পথও ছিল অত্যন্ত ব্যস্ত। অক্টোবর মাসে 46,675টি বিমান দেশটির এয়ার স্পেস অতিক্রম করেছে, যা বিমান চলাচলের কৌশলগত গুরুত্ব বাড়িয়ে দিয়েছে। দেশটির বিমানবন্দর কর্তৃপক্ষ বলছে, নিয়মিত ভ্রমণ বৃদ্ধি, বাণিজ্যিক কার্যক্রমের প্রসার এবং আন্তর্জাতিক রুট সম্প্রসারণই যাত্রী ও ফ্লাইট বেড়ে যাওয়ার মূল কারণ, যা বাহরাইনে সামগ্রিক অর্থনীতিতেও ইতিবাচক প্রভাব ফেলছে।